তবে কি shakib khan এর মেগাস্টার টাইটেল নিয়ে জাহিদ হাসানের আপত্তি রয়েছে? এদিকে Jovan দুই মাস করবে না কোনো কাজ, বাট কেন?
এই সামারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিন চালাকের সুপার প্রিমিয়াম আউটফিট, যার ইউনিক ডিজাইনে সবার অ্যাটেনশন যাবে আপনার দিকে।
প্রথমে আসি shakib khan এর কাছে। shakib khan তো সুপারস্টার অনেক আগে থেকেই, তবে সম্প্রতি দেখা যায় তার সিনেমাগুলোতে সুপারস্টারের বদলে এখন মেগা স্টার টাইটেলটা দেওয়া হয় তার নামের আগে। তবে সম্প্রতি এই মেগা স্টার ওয়ার্ডটা নিয়ে বোধহয় একটু আপত্তি জানালেন জাহিদ হাসান। তিনি জানালেন মেগাস্টার শব্দটি কানে লাগে। যাই হোক, সম্প্রতি একটি গণমাধ্যমের ইন্টারভিউতে তাণ্ডব এবং উৎসব এই দুই সিনেমা নিয়ে কথা বলার প্রসঙ্গে জাহিদ হাসান বলেন, আমাদের এখানে তাণ্ডব সিনেমাকে আলাদা করা হয় shakib khan এর জন্য। তাকে শুধু shakib khan বলা হয় না, বলে মেগা স্টার shakib khan. অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। কেন এটা বুঝি না। সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে শব্দটা কানে লাগে। ওয়েল, জাহিদ হাসান কতটা শক্তিমান অভিনেতা আমরা সবাই জানি। সো সেই পার্সপেক্টিভেই তিনি হয়তো বলেছেন যে shakib khan কে অভিনেতা কেন আগে বলা হয় না। এবার আসি জোভানের কাছে। কয়েকদিন আগে Jovan সোশ্যাল মিডিয়া পোস্টে তার মাইগ্রেন ইস্যু নিয়ে একটা কথা বলেছিলেন, যেখানে তিনি জানিয়েছিলেন তারও মাইগ্রেনের সমস্যা আছে এবং যাদের এই ইস্যুটা থাকে তারা আসলে সবসময় ভালো থাকতে পারে না, কয়েকদিন পরপরই তাদের তীব্র মাথা ব্যথার সম্মুখীন হতে হয়। সো যাদের এই মাইগ্রেন রয়েছে তাদের সাথে একটু স্পেশালি কেয়ার করা উচিত, যেহেতু তাদের জীবনে শান্তিটা একটু কম থাকে। আর এখন জানা গেল Jovan দুই মাসের ব্রেক নিতে যাচ্ছে। যদিও মাইগ্রেনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আসলে Jovan কতটা ব্যস্ত একজন অভিনেতা সেটা সবাই জানে। সো ডিসেম্বরের পর থেকে বেশিরভাগ সময় টানা কাজ করেছেন। ভালোবাসা দিবস, ঈদ উল ফিতরের কাজ, তারপর ঈদুল আজহাতেও তার পনেরোটির মতো নাটক নিয়ে তিনি তুমুল ব্যস্ত ছিলেন। সো এখন নিজেকে একটু ব্রেক দেওয়ার চিন্তা ভাবনা করছেন, ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে একটু টাইম টুম দিবেন, এই জন্য দুই মাস কোনো কাজকর্ম করবেন না। ওয়েল, ভালো ডিসিশন।